বাংলাদেশে পাচারের আগে আগ্নেয়াস্ত্র সহ জলঙ্গিতে গ্রেপ্তার নদীয়ার দুই যুবক। শুক্রবার গভীর রাতে গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের জলঙ্গি থানার বীজপুর বাজার এলাকায় অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ। অভিযানে সন্দেহজনক দুই ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই আগ্নেয়াস্ত্র উদ্ধার হতেই তাদের গ্রেপ্তার করে পুলিশ। ঘটনা তদন্তে নেমেছে জলঙ্গি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বাংলাদেশে পাচারের আগে আগ্নেয়াস্ত্র সহ জলঙ্গিতে গ্রেপ্তার নদিয়ার দুই যুবক। শুক্রবার গভীর রাতে গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের জলঙ্গি থানার বীজপুর বাজার এলাকা অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় সেলিম বিশ্বাস ও জিয়ারুল মালিথা নামের দুই যুবককে পুলিশ আটক করে। তাদের তল্লাশি চালাতে একটি 7 mm পিস্তল, 4 রাউন্ড গুলি ও একটি ম্যাগাজিন উদ্ধার হতেই তাদের পুলিশ গ্রেপ্তার করে। ধৃতদের বাড়ি নদিয়া জেলার হোগলবেড়িয়া এলাকায় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। শনিবার ধৃতদের 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্তে নেমেছে জলঙ্গি থানার পুলিশ। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।